আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, যে যাই বলুক না কেন চাইনিজ প্রোডাক্টের ডিমান্ড কিন্তু সবসময় থাকবে। বিভিন্ন দেশের প্রোডাক্ট থাকা সত্ত্বেও চাইনিজ প্রোডাক্টের ডিমান্ড কিন্তু সবসময় থাকবে। আমাদের দেশে মোটামুটি কিছু কিছু প্রোডাক্টের, কিছু কিছু ক্যাটাগরি প্রোডাক্টের সিক্সটি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু চাইনিজ প্রোডাক্ট তারা কিন্তু দখল করে রেখেছে। তাই হচ্ছে আপনি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোন প্রোডাক্টগুলো আপনারা চায়না থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখুন, প্রোডাক্ট আনলেই তো শুধু হবে না, কোন প্রোডাক্টটা আনলে আপনি ভালো ব্যবসা করতে পারবেন বা কোন প্রোডাক্টটা সবসময় চলে। এমন অনেক প্রোডাক্ট আছে যে সিজন ওয়াইজ চলে, ওইসব প্রোডাক্ট নিয়ে একদম নতুন অবস্থায় ব্যবসা না করাই ভালো। আমি সাজেস্ট করবো আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন। এক নম্বরে আমি যে প্রোডাক্টটার কথা বলবো সেটা হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স বা হচ্ছে বাসাবাড়ির অনেক ধরনের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে আসতে পারেন। একটা রিসার্চ থেকে দেখা গিয়েছে যে আমাদের দেশে হচ্ছে মোটামুটি সিক্সটি পার্সেন্ট এসব হোম অ্যাপ্লায়েন্স কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এবং হচ্ছে চায়নায় আপনি বিভিন্ন ধরনের এসি হতে পারে, তারপর হচ্ছে আপনার রান্নাঘরে বিভিন্ন ধরনের আসবাবপত্র হতে পারে, ছোট ছোট আলমারি হতে পারে, ওয়াশিং মেশিন, ব্লেন্ডার, আরও এরকম অনেক কিছু আছে যে প্রোডাক্টগুলো হচ্ছে চায়না হচ্ছে বেস্ট। এবং চায়না থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে হাজার হাজার উদ্যোক্তা কিন্তু বর্তমানে বাংলাদেশে বিজনেস করছে। দুই নম্বর হচ্ছে প্লাস্টিকের বিভিন্ন ধরনের পণ্য। আচ্ছা, আমাদের একটা পত্রিকার রিপোর্ট অনুযায়ী গত দুই হাজার একুশ সালে একুশ বাইশ যে সেশনটা গিয়েছে, এই সেশনে মোটামুটি ছয়শো নব্বই মিলিয়ন ডলারের আপনার প্রোডাক্ট কিন্তু আমাদের দেশ থেকে ইম্পোর্ট করা হয়েছে। কোথা থেকে? চায়না থেকে। তো চাইনিজ প্রোডাক্টের ডিমান্ড কীরকম সেটা আপনারা বুঝতেই পারছেন। প্লাস্টিকের অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে প্লাস্টিকের পাত্র, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের বিভিন্ন ধরনের খেলনা আছে, প্লাস্টিকের হচ্ছে বিভিন্ন ধরনের সামগ্রী আছে, রান্নাঘরে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে। এইগুলো কিন্তু আসলে প্লাস্টিক মানে হচ্ছে চায়না। চায়নার অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু প্লাস্টিকের এই বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজগুলো নিয়েও কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবসা করতে পারেন বা হচ্ছে নিজে ইম্পোর্ট করার মাধ্যমে ব্যবসা করতে পারেন। আমি আগেই বলেছি ভিডিও শেষে কীভাবে আপনি নিজে ইম্পোর্ট করবেন সেই প্রসেসটা আমি বলে দেবো একদম অল্প পুঁজিতে, তাই পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনারা একটু ইনফরমেশান জানতে পারবেন। তিন নাম্বার যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে পারেন, খেলনা। দেখুন, বিভিন্ন ধরনের প্লাস্টিকের খেলনা বলেন বা হচ্ছে ইলেকট্রনিকের খেলনা বলেন বা হচ্ছে ছোটদের বা বড়দের যে কোনো ধরনের খেলনার সবচেয়ে বেস্ট রপ্তানিকারক হচ্ছে চায়না। এমন কি প্রোডাক্ট বা হচ্ছে এমন কি খেলনা নেই যে আপনি চায়নাতে পাবেন না, সব কিছু কিন্তু চায়নাতে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের প্লাস্টিকের খেলনা থেকে শুরু করে ইলেকট্রনিক খেলনা সব কিছুই পাবেন। তবে হচ্ছে আপনি কোন প্রোডাক্টগুলো আনলে আপনার হচ্ছে ভালো বিজনেস করতে পারবেন বা হচ্ছে কোন প্রোডাক্টগুলো, কোন খেলনাগুলো সবচেয়ে ভালো চলে, আমি জাস্ট ক্যাটাগরিটা বললাম কোন খেলনাগুলো ভালো চলে, সেটা হচ্ছে আপনি বিভিন্ন চাইনিজ সেলারদের সাথে কথা বলে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো বাংলাদেশে নিয়ে আসতে পারেন।
এই প্রোডাক্টগুলোর চাহিদা কিন্তু সবসময় থাকে, কোনো সময় ডাউন হয় না, সারা বছরই কিন্তু চালে এই প্রোডাক্টগুলো চলে। আরেকটা বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলো বিক্রি করে আপনার প্রফিটও কিন্তু অনেক বেশি হয়। আপনি সেটা হোলসেল করেন বা হচ্ছে রিটেল করেন, অনেক বেশি কিন্তু প্রফিট এখান থেকে আপনি করতে পারবেন। চার নম্বরে যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট মেশিন বা মেশিনের অ্যাক্সেসরিজ। দেখুন, মেশিনের আতুরঘর হচ্ছে আপনার চায়না। চায়নাতে এমন কোনো মেশিন নেই যে পাওয়া যায় না, সব ধরনের মেশিন আপনারা পাবেন। তবে এই জায়গায় হচ্ছে আপনি ছোট ছোট মেশিন বা মেশিনের অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করতে পারেন। যেমন ছোট অয়েল মেশিন আছে, ফটোকপি মেশিন আছে, প্রিন্টিং মেশিন আছে, তারপর হচ্ছে ক্যাপসিলিং মেশিন আছে। অভাব নাই, মেশিনের অভাব নাই। আমি একটা লিস্ট আপলোড করব যে কি কি মেশিন আসলে ছোট ছোট মেশিন পাওয়া যায়। হচ্ছে আমি একটা ভিডিও এরকম পাবলিশ করব যে চায়না থেকে আপনারা কি কি ধরনের ছোট ছোট মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। হাজার হাজার মেশিন আছে, তাই ছোট ছোট মেশিন আপনারা ইম্পোর্ট করে ব্যবসা শুরু করতে পারেন। বিভিন্ন যারা ছোট ছোট দেশের ছোট ছোট উদ্যোক্তা আছে এসব মেশিন নিয়ে ব্যবসা করতে চায়, আপনি তাদেরকে টার্গেট করে ব্যবসা কিন্তু আপনার শুরু করতে পারেন। বা হচ্ছে ওইসব মেশিন রিলেটেড যেসব অ্যাক্সেসরিজ আছে ওই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনি একদম অল্প পুঁজিতে অল্প টাকায় কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে ব্যবসা শুরু করতে পারেন। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন সেটা হচ্ছে বেবি অ্যাক্সেসরিজ বা হচ্ছে মাদার অ্যাক্সেসরিজ। বাচ্চাদের হচ্ছে বিভিন্ন ধরনের খেলনা, তারপর হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের জামা কাপড়, জুতা, লোশন, বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ইম্পোর্ট করে বা হচ্ছে বাচ্চার মাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনি ইম্পোর্ট করে খুব ভালো বিজনেস কিন্তু করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর চাহিদা বলতে আর কোনো কিছু বলার নেই, চাহিদা সবসময় থাকে, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় চলমান আমাদের বাংলাদেশে, কখনও ডাউন হয় না এটার মার্কেট। তাই এই প্রোডাক্টগুলো যদি আপনি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারেন, নিজে যদি আপনি ইম্পোর্ট করে এনে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করতে পারেন বা নিজের ডিলারশিপও একটা তৈরি করে ফেলতে পারেন, তাহলে কিন্তু এই ব্যবসাটা করে আপনি কিন্তু সফল হতে পারবেন। বিশেষ করে চাইনিজ বেবি প্রোডাক্টগুলোর কোয়ালিটি তুলনামূলক ভালো হয় বিধায় বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ইম্পোর্ট করা হয়। আচ্ছা, তাহলে এই পাঁচটা বিজনেস বা হচ্ছে চারটা পাঁচটা প্রোডাক্টের ক্যাটাগরি আপনাদের সাথে শেয়ার করলাম। এই ক্যাটাগরির ভিতর কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনারা একটু রিসার্চ করে বের করে নেবেন। আর কোন মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো একদম অল্প পুঁজিতে নিয়ে আসবেন তার পুরো ইনফরমেশান হচ্ছে আমার ভিডিওর প্রথম প্রথমে হচ্ছে আমি পিন কমেন্ট করে দিয়ে দিব। আপনারা হচ্ছে যত দ্রুত সম্ভব অনেক অনেক কমেন্টস করুন, তাহলে হচ্ছে আরও ডিটেল ইনফরমেশন নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। আর হচ্ছে পুরো একটা ইনফরমেশান বা হচ্ছে তাদের পুরো একটা ঠিকানা আমি হচ্ছে প্রথমে পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।